Sukhoda Mithu YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আশা করি ভালো আছেন। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে কোনো একজন এমপ্লয়ি যার প্রমোশন হয়েছে এবং ট্রান্সফার হয়েছে, তাহলে তাকে, তিনি head of head of office নয়, তিনি একজন এমপ্লয়ি, কোনো হেড অফ অফিসের আন্ডারে কোনো একজন এমপ্লয়ি যার প্রমোশন হয়েছে এবং ট্রান্সফার হয়েছে, সেক্ষেত্রে তাকে আমরা কোনো একজন হেড অফ অফিসের লগ ইন থেকে, অর্থাৎ এইচ ও লগ ইন থেকে কীভাবে আমরা আরেকটা অফিসের আরেকজন হেড অফ অফিসের লগ ইনে তাকে ট্রান্সফার করব, সেটা নিয়েই আজকের ভিডিও। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। দেখুন, আমি একটা অর্ডার আপনাদের সঙ্গে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে একটা ডাইরেক্টরেটের অর্ডার, এখানে বেশ কিছু জন L D C, cashier, lower division assistant ইত্যাদি যারা আছেন তাদের প্রমোশন হয়েছে ইউডিসিতে এবং একটা অফিস থেকে আর একটা অফিসে ট্রান্সফার হয়েছে। এই জাতীয় ক্ষেত্রে কিভাবে তাদের আমরা এইচ ও ও বা হেড অফ অফিসের লগ ইন থেকে হেড অফ অফিসের লগ ইন থেকে WBIFMS বা অনলাইনেই কিভাবে আমরা আর একটা অফিসের হেড অফ অফিসে ট্রান্সফার আউট করে দিতে পারবো বা রিলিজ করে দিতে পারবো, একদম রিলিজ, একটা অফিস থেকে আর একটা অফিসে অনলাইনে রিলিজ করব, ঠিক আছে, এবং তার প্রমোশন হয়েছে। এর আগে শুধুমাত্র ট্রান্সফার হয়েছিল, মানে একই ডেজিগনেশানে একটা অফিস থেকে আর একটা অফিসে গেছিলো, এইরকম ভিডিও আমি এই রিলিজ আউট কীভাবে করতে হয় এইচ ও লগ ইনে গিয়ে সেটা কিন্তু দেখিয়েছি। যদি কারোর প্রয়োজন হয় প্লিজ ডেসক্রিপশন বক্সটা ভিজিট করবেন, সেখানে এলপিসি আউট সহ ট্রান্সফার, একই পোস্টে ট্রান্সফার একটা অফিস থেকে আর একটা অফিসে কীভাবে হয় সেটাও আমি কিন্তু দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সটা অবশ্যই ভিজিট করবেন, এছাড়াও আরও অনেক প্রয়োজনীয় কাজের ভিডিও পেয়ে যাবেন। আমি আপনাদের একদম প্রথম থেকে দেখাতে চাইবো। এর জন্য যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে WBIFMS এর যে ওয়েব ওয়েবসাইটটা আছে W W dot W B I F M S dot gov dot in, এই ওয়েবসাইটটা আপনারা ডাইরেক্ট যেতে পারেন অথবা ডব্লিউবি ফিন থেকেও আপনারা যেতে পারেন, ঠিক আছে। তাহলে দেখুন, এই ওয়েবসাইটটায় আমি ডাইরেক্ট চলে যাচ্ছি। যাওয়ার পর আপনাকে লগ ইন করতে হবে, এইখান থেকে কিন্তু নয়, ভুল করেন আপনারা অনেক ক্ষেত্রে, এটা কিন্তু কোনো পার্সোনাল লগ ইনের জায়গা নয়, এটা হচ্ছে HRMS থেকে আপনারা লগ ইন করবেন, ঠিক আছে। HRMS এর ডিডিও কোড থেকেও কিন্তু নয়, I repeat, এটা কিন্তু এইচ ও যে লগ ইন আইডি পাসওয়ার্ড আছে সেইটা দিয়ে আপনাকে ঢুকতে হবে। হেড অফ অফিসের যে আইডি পাসওয়ার্ড আছে, ডিডিও আইডি পাসওয়ার্ড কিন্তু নয়, ডিডিও লগ ইন নয় এটা, ঠিক আছে। তাহলে দেখুন, আমি এখানে ক্লিক করছি, ক্লিক করলে আপনাকে কিন্তু দিতে হবে এইচ ও লগ ইনের যে আইডি এবং পাসওয়ার্ড। যেহেতু আমি লগ ইন হয়ে আছি, আমাকে ডাইরেক্ট এই পেজে নিয়ে চলে এলো, ঠিক আছে। তো দেখুন, আমি লগ ইন অলরেডি হয়ে আছি, ডাইরেক্ট এই পেজে আমাকে নিয়ে এসছে। এইবারে আপনাকে কি করতে হবে, এটা কিন্তু এইচ ও আইডি পাসওয়ার্ড দিয়ে আমি ঢুকেছি, হেড অফ অফিস। তারপরে দেখুন HRMS এ যেতে হবে, HRMS থেকে এখানে ডিএসসির প্রয়োজন হয় না, এটা আপনি অপারেটর লগ ইন থেকেও করতে পারবেন, ঠিক আছে। এবং এটা কিন্তু মোবাইল থেকেও করা যাবে, একটু কষ্ট হবে, যদিও আমি এটা ল্যাপটপে করে দেখাচ্ছি আপনাদের সামনে। তো এইখানে ডিএসসির প্রয়োজন হয় না, আমি ডিএসসিটাকে ক্যান্সেল করে এগোচ্ছি। ক্যান্সেল করে এগিয়ে এখানে রোলটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। দেখবেন এখানে একাধিক রোল আছে, H R M S H O approver যেটা সেই রোলটা নেবেন, এছাড়াও আরও একাধিক রোল আছে, ট্রেনিং ইনস্টিটিউট অ্যাপ্রুভারের রোল আছে, এছাড়াও অন্য অফিসের অন্য বড় অফিসের ক্ষেত্রে আরও রোল থাকতে পারে। আপনাকে কিন্তু নিতে হবে এইচ ও অ্যাপ্রুভারের রোলটা। এই রোলটা নিয়ে আমি রোল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখুন বাঁদিকে যে মেনুগুলো আসবে সেই মেনুগুলোর মধ্যে ট্রান্সফার যে মেনুটা আছে সেই মেনুটাতে সিলেক্ট করতে হবে। এই মুহূর্তে ট্রান্সফার মেনু আছে, এর আগে কিন্তু ট্রান্সফার আউট বলে একটা ছিল, আজকে এই মেনুটা আছে বলে ছ মাস পরেও এরকম মেনু থাকবে এমন কিন্তু নয়, বিভিন্ন সময় কিন্তু এই ডিজাইন বদলায়। ট্রান্সফারে ক্লিক করার পরে ট্রান্সফার অর্ডার এন্ট্রি এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে কতগুলো অপশান আছে, একটু খেয়াল করুন। প্রথমটা আছে আউটসাইড ক্যাডার শিডিউল। কোনো একজন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে এমপ্লয়ি পারমিশন নিয়ে কোনো একটা পরীক্ষা দিয়ে একটা ডিপার্টমেন্ট থেকে আরেকটা ডিপার্টমেন্টে চলে যাচ্ছে, এই ক্ষেত্রে অনেক সময় আউটসাইড ক্যাডার শিডিউল করে তাকে ট্রান্সফার করতে হয়। সব ক্ষেত্রেই যে এরকম করতে হয় এমন নয়, বিভিন্ন সময় দেখা যাচ্ছে ফিনান্সের বা পারের কোনো একজন অফিসার একটা ডিপার্টমেন্টে রয়েছে, তাকে একটা ডিপার্টমেন্ট থেকে আরেকটা ডিপার্টমেন্টে নিতে হবে, সেক্ষেত্রে এরকমভাবে করা লাগে না। কিন্তু একজন কোনো একজন অফিসার হোক বা এমপ্লয়ি হোক, যিনি পরীক্ষা দিয়ে কোনো উঁচু পদে অন্য ডিপার্টমেন্টে যাচ্ছে, তার ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে আউটসাইড ক্যাডার শিডিউল করে যে রিলিজ আউট করা হয় সেটা এখান থেকে করা হয়। তারপরটা দেখুন কি বলছে, not posted at as head of office, তিনি হেড অফ অফিস হিসাবে পোস্টেড নয়। যেটা আমরা করতে চলেছি সেটা এইটা, অন্যগুলো একটু দেখে নিই। Posted as head of office, যদি কোনো কেউ হেড অফ অফিস হিসাবেই পোস্টিং থাকে কোনো একটা অফিসে, যিনি হেড একদম, ঠিক আছে, হেড অফ অফিস যিনি আছেন, তার আরেকটা অফিসে হেড অফ অফিস হিসেবেই যদি ট্রান্সফার হয় সেক্ষেত্রে এইভাবেই ট্রান্সফার করতে পারি। আর একটু কথা ভুল বললাম, হেড অফ অফিস হিসেবে এই অফিসে আছেন, তিনি অন্য অফিসে হেড অফ অফিস হিসেবেই ট্রান্সফার হবেন এমনটা নাও হতে পারেন, আবার হতেও পারে। সেক্ষেত্রেও দুটো ক্ষেত্রেই কিন্তু posted as head of office এখান থেকেই তাকে ট্রান্সফার আউট করতে হবে বা রিলিজ আউট করতে হবে, ঠিক আছে। তাহলে যদি কোনো এমপ্লয়ি কোনো একটা অফিসের হেড অফ অফিস হয়, তিনি অন্য অফিসে গিয়ে হেড অফ অফিস হবেন নাকি হবেন না সেটা পরের কথা, কিন্তু এখান থেকেই তাকে রিলিজ আউট বা ট্রান্সফার আউট করতে হবে, ঠিক আছে। তারপর একটা কি বলছে, posted to office without H O code. H O code ছাড়াও কিছু কিছু জায়গা আছে সেখানে তারা পোস্টেড থাকেন, তাদেরকে এই জায়গা থেকে ট্রান্সফার আউট করতে হবে। আশা করি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। এবারে আমি যা ট্রান্সফার আউট করতে যাচ্ছি তিনি হেড অফ অফিস হিসাবে মোটেই পোস্টেড নন, তাহলে তাকে not posted as head of office করতে হবে। এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন এইখানে যে জায়গাগুলো আসছে সেখানে প্রথমেই বলছে অর্ডার নাম্বার। এই অর্ডার নাম্বারটা কোন অর্ডার নাম্বার? দেখুন আমি একটা কথা আপনাদের বলি, অনেক ক্ষেত্রে সিস্টেমে রিলিজ করার আগে তাকে অফিস থেকে ম্যানুয়ালি রিলিজ করে দেওয়া হয়, এটা কিন্তু ডাইরেক্টরেটের অর্ডার। আর ম্যানুয়ালি যে রিলিজ অর্ডার করা হয়েছে সেটা হচ্ছে এইটা করে দেওয়া হয়েছে, এবার সিস্টেম থেকে তাকে করা হচ্ছে। অনেক ক্ষেত্রে ম্যানুয়ালি না করে সিস্টেম থেকে সঙ্গে সঙ্গেই করে দেওয়া হয়, ঠিক আছে। তো দেখুন কোন অর্ডারটা আপনারা এখানে দেবেন, এখানে কিন্তু আপনাকে দিতে হবে ওই যে যে মেন ডাইরেক্টরেটের যে অর্ডারটা, সেই ট্রান্সফার অর্ডারটা। দেখুন এখানে কি বলছে, ট্রান্সফার বা অ্যাপয়েন্টেড টু নিউ ক্যাডার যাই হোক না কেন, এই ট্রান্সফার অর্ডারটা আপনাকে দিতে হবে। এখানে আপনাকে মনে রাখতে হবে এইটা হচ্ছে ট্রান্সফার অর্ডার, আর মেন অফিস থেকে মানে তার যে হেড অফ অফিস তিনি যে অর্ডারটা করেছে এটা ট্রান্সফার না, এটা রিলিজ অর্ডারটা, ঠিক আছে। তাহলে ট্রান্সফার অর্ডারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ট্রান্সফার অর্ডারের ডেটটা আমাকে দিতে হবে। ডেট কোথায় পাবো? দেখুন এই যে যে ট্রান্সফার অর্ডারটা রয়েছে তার সাথে যে ডেটটা রয়েছে সেই ডেটটাই আমি দেবো, ঠিক আছে। আপনাদের ক্ষেত্রে যে অফিসের ক্ষেত্রে যার যেটা হবে সে সেটা দেবেন। যেহেতু এই এমপ্লয়ির ক্ষেত্রে এই অর্ডার আর এই ডেটটাই প্রযোজ্য তাই আমি এটা দিলাম। দেওয়ার পরে ওই এমপ্লয়ি নাম্বারকে এখানে দিতে হবে। এমপ্লয়ি নাম্বার আপনার অফিসে যে এমপ্লয়ি তার HRMS যে কোড আছে সেই কোড ধরে তার নাম্বারটা দিতে হবে। এমপ্লয়ি নাম্বার বা HRMS কোড বা ইউনিক আইডি যাই বলেন না কেন, এটা দিলাম। দেওয়ার পরে জাস্ট এই এলওবিতে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে তার নাম এখানে চলে আসবে, ঠিক আছে। এইবার দেখুন দেখুন ডিপার্টমেন্ট হোয়ার ট্রান্সফার, এখানেও আপনাকে আবার এলওবিতে ক্লিক করতে হবে, ঠিক আছে। এলওবিতে ক্লিক করলে দেখুন কোন ডিপার্টমেন্টে তিনি ট্রান্সফার হচ্ছেন সেই ডিপার্টমেন্টে, একই ডিপার্টমেন্টেই থাকছে, সেই ডিপার্টমেন্টটা আপনি সিলেক্ট করবেন। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটাই আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি এই এমপ্লয়ির ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা সিলেক্ট করলাম, করে সিলেক্ট অ্যান্ড ক্লোজ করে দিলাম। তারপরে দেখুন বলছে এইচ ও হোয়ার ট্রান্সফার, যেখানে ট্রান্সফার হয়ে যাচ্ছেন তার এইচ ও কোডটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো আবার এলওবিতে ক্লিক করছি, ক্লিক করে যেখানে ট্রান্সফার হয়ে যাচ্ছেন সেই জায়গাটার নাম টাইপ করবেন। অনেক সময় এইচ ও কোডটা টাইপ করলে তাড়াতাড়ি চলে আসে, একই নাম একই ধরনের বানান থাকতে পারে, ঠিক আছে। তো আপনার এইচ ও কোডটা জেনে নেওয়া ভালো, নাম টাইপ করেও এইচ ও কোডটা একবার কনফার্ম করে নেবেন যে সেই এইচ ও কোডটাই হচ্ছে কি না। আমি কিন্তু কনফার্ম করে নিয়েছি, হ্যাঁ এই এইচ ও কোডটা হচ্ছে। তাহলে নাম টাইপ করে খুঁজে নিতে পারেন, খুঁজে নিয়ে অবশ্যই এইচ ও কোড জেনে নেবেন, জেনে নিয়ে একবার কনফার্ম করে নেবেন যে এই এইচ ও কোডটা ওই হেড অফ অফিসের ক্ষেত্রে প্রযোজ্য কি না। দিয়ে এইবারে সিলেক্ট অ্যান্ড ক্লোজ করে দিতে হবে। সিলেক্ট অ্যান্ড ক্লোজ করার পরে দেখুন পোস্ট ইন নিউ অফিস, এখানে দেখুন একটু আগেই বললাম এলডিসিরা ইউডিসিতে প্রমোটেড হয়েছে, তাহলে নতুন অফিসে তার পোস্টটা কী হবে? ইনি তো ছিলেন এলডিসি, নতুন অফিসে তাহলে ইউডিসি হবে, মানে আপার ডিভিশন ক্লার্ক। আবার এলওবিতে ক্লিক করলাম, ক্লিক করে দেখুন আপার ডিভিশন ক্লার্ক, ঠিক আছে। যদি শুধু তার ট্রান্সফার হতো তাহলে কিন্তু আমরা cashier cum lower division clerk, যেটা তার প্রেজেন্ট ডেজিগনেশন, সেটা সিলেক্ট করতাম, কিন্তু যেহেতু তার প্রমোশন হচ্ছে তাই আপার ডিভিশন ক্লার্ক এই ডেজিগনেশনটা সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করে নতুন পোস্টটা সিলেক্ট করলাম, ডেজিগনেশন বলতে পোস্টটা, ঠিক আছে। সিলেক্ট অ্যান্ড ক্লোজ করে দিলাম। এইবার দেখুন পোস্টটা এইটা, এইবার এই পোস্টের এগেনস্টে অনেক রকম ডেজিগনেশন থাকতে পারে, বিভিন্ন অফিসে বিভিন্ন রকম ডেজিগনেশন থাকে, ঠিক আছে। এইবার দেখুন কত রকম ডেজিগনেশন আপার ডিভিশন ক্লার্ক এই পোস্টের এগেনস্টে থাকতে পারে, আবার কোথাও আপার ডিভিশন ক্লার্কের ডেজিগনেশন আপার ডিভিশন ক্লার্কও হতে পারে, ঠিক আছে। এইবার দেখুন আমরা আবার এলওবিতে ক্লিক করলাম, ঠিক আছে। এইখানে কিন্তু একটা কথা আপনাদের একটু বলি, এই কোনো কোনো সময় সার্ভারে এক এক রকম সমস্যা হয়, এই ক্ষেত্রে কিন্তু একটু দেরি হবে এটা খোঁজার জন্যে, সার্চ করার অপশান কিন্তু আমরা এখনও পাইনি, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে, কোথাও কোথাও একটু কিন্তু দেরি হয়ে যেতে পারে।
দেখুন বেশ খানিকক্ষণ পরে এটা এরকম এলো আপ খোঁজার জায়গা। তো এখানে আবার ক্লিক করবেন, ক্লিক করে আমি আপার ডিভিশন ক্লার্কই খুঁজবো, যেহেতু তার পোস্ট আর ডেজিগনেশন সেম। কিন্তু আপনাদের একটু দেখিয়ে দেবো যে আপার ডিভিশন ক্লার্ক এই পোস্টের এগেনস্টে কত রকম ডেজিগনেশন হতে পারে, ঠিক আছে। যাই হোক, এটা বিভিন্ন অফিসে এক এক রকম হয়, বিভিন্ন রকম অফিস আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে। তো দেখুন এবারে আমি এখানে আপার ডিভিশনটা টাইপ করব। তো দেখুন এখানে টাইপ করতে গিয়েও একটু সময় লাগছে। দেখুন আমি এই দেখুন কত দেরি, আমি টাইপ করেছি, মানে করেছি অনেক আগে, হচ্ছে না। তো দেখুন আবার টাইপ করছি, দেখুন নিচ্ছে না। এইটা কিন্তু একটু সময় নেবে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এরকম একটু সময় লাগতে পারে। দেখুন এইবার এসে গেছে আপার ডিভিশন ক্লার্ক, এইটাই এসে গেছে। এইরকম কিন্তু অনেক রকম আছে, দেখেছেন তো। তো যাই হোক, কোথাও কোথাও আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট এটাও থাকতে পারে ডেজিগনেশনটা, এক এক জায়গায় এক এক রকম। সাধারণত বড় বড় ডাইরেক্টরেটে আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট এইরকম ডেজিগনেশন থাকে। যাই হোক, এই অনেক বড় মানে অন্য কথা, পরে আলোচনা করা যাবে। তো আপার ডিভিশন ক্লার্ক এইটাকে আমি নিয়ে নিলাম, নিয়ে এই সিলেক্ট অ্যান্ড ক্লোজ করে দিলাম। দেখুন সিলেক্ট অ্যান্ড ক্লোজ করার পরেও কিন্তু নিতে একটু সময় নিচ্ছে, এরকম কিন্তু হতে পারে। দেখুন এখনও ডেজিগনেশনটা আসেনি, আমি কিন্তু লাইভ দেখাচ্ছি আপনাদের করে, ঠিক আছে। ডেজিগনেশনটা দেখুন এখানে এখনও আসেনি, আসবে, তো একটু সময় লাগবে, আসবে। এই দেখুন এই এলো, এই যা হওয়ার হয়ে গেল। এইবারে দেখুন এইটাকে আমাকে সেভ ড্রাফট করতে হবে, ঠিক আছে। তো সেভ ড্রাফট করার আগে অবশ্যই এই অর্ডার নাম্বারটা বারবার দেখে নেবেন ঠিক লিখলাম কি না। আমি একবার দেখে নেব যে এই অর্ডার নাম্বারটা আমি ঠিক লিখলাম কি না, ঠিক আছে। এটা কিন্তু একটা ভাইটাল ব্যাপার, যদিও এটা পরে ক্যান্সেল করা যায়। যাই হোক, আমি এবার এটা সেভ ড্রাফট করছি। সেভ ড্রাফট যখনই আমি করে দেবো, দেখুন একটা রেফারেন্স নাম্বার রিকোয়েস্ট আইডি পড়ে সেভ ড্রাফট এটা হলো। এবার দেখুন এখানেই আমরা সেভ অ্যান্ড অ্যাপ্রুভ করতে পারি, কিন্তু এখানে আমি বারবার এই ধরনের ভিডিও করার সময় বলে থাকি, যদি ইন্টারনেটের সমস্যা, কারেন্ট চলে গেল, মোবাইল বা যে সিস্টেমে আপনি করছেন কম্পিউটারে সেটা খারাপ হয়ে গেল, এরকম যদি হয় পরে আবার করতে হতে পারে, সেক্ষেত্রে এটাকে কোথায় পাবেন? দেখুন সেক্ষেত্রে আমরা পাবো আমরা ইনবক্সে। তার আগে আরেকটা কথা বলি, যদি এই একই অর্ডারে একই অফিসে আরও অন্য এমপ্লয়ি থাকে যাদের ট্রান্সফার অর্ডার এই একই অর্ডার, সেইটাও এন্ট্রি করার জন্য অ্যাড রোতে ক্লিক করে আমরা আরও অন্যগুলো করে নিতে পারবো, ঠিক আছে। আচ্ছা যাই হোক, যদি একাধিক থাকে অ্যাড রো করে করে আমরা করে নিতে পারবো। যাই হোক, এইটাকে আমরা পরে আবার খুঁজে পাবো হচ্ছে এই ইনবক্সে, ঠিক আছে। দেখুন এই ইনবক্সে এটা চলে এসছে, এর উপরে যে কোনো একটা জায়গা, সবই হাইপারলিঙ্ক, যে কোনো একটা জায়গায় যদি ক্লিক করা হয়, ক্লিক করলে কিন্তু দেখুন সেই জায়গাটা চলে এলো। এইবারে এটাকে আমি সেভ অ্যান্ড অ্যাপ্রুভ করব। দেখুন সেভ অ্যান্ড অ্যাপ্রুভ আমি করে দিলাম। করার পরে please give transfer order date, এখানে ট্রান্সফার অর্ডার ডেটটা দেওয়া হয়নি, এটা কিন্তু একটা ভুল করে গেছি, জানি না দিয়েছিলাম কি না, আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, তো ট্রান্সফার অর্ডারটা কিন্তু ডেটটা দিতে হতে সেই ডেটটা দেওয়া হয়নি। এইবারে দেখুন এটাকে দেখুন কি দিলাম, ঠিক দিলাম তো, ট্রান্সফার অর্ডার ডেট পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ। একবার দেখে নিই ঠিক দিয়েছি না ভুল দিয়েছি। পনেরোই ডিসেম্বর দু হাজার তেইশ হলো, ট্রান্সফার অর্ডার ডেট দিয়েছি। এবার দেখুন সেভ অ্যান্ড অ্যাপ্রুভ করে দিচ্ছি। সেভ অ্যান্ড অ্যাপ্রুভ করলে দেখুন সাকসেসফুলি অ্যাপ্রুভড হয়ে গেল। ওকে, এরপর যেটা আমাদের করতে হবে, ঠিক আছে, আবারও বলছি একাধিক এমপ্লয়ির ক্ষেত্রে অ্যাড্রো করতে পারতাম আমরা। আচ্ছা, এরপরে দেখুন যদি মনে হয় এখানে কোথাও ভুল হয়েছে, এটাকে কিন্তু আবার আমরা মডিফাইও করতে পারি। ট্রান্সফার অর্ডার মডিফাই, এখানে ক্লিক করলে এই অর্ডারটাকে টেনে নিয়ে গিয়ে আমরা এটাকে মডিফাইও করে দিতে পারি, ঠিক আছে। এই দেখুন, এই সিলেক্ট করে ক্যান্সেল ট্রান্সফার অর্ডার করে দিতে পারি আমরা। ক্যান্সেল করার পরে আবার আমরা আরেকটা অর্ডার এন্ট্রি করতে পারি, এভাবে কিন্তু করা যেতে পারে। এইবারে দেখুন এটা হয়ে গেল, এবার রিলিজ আউটে যেতে হবে। ট্রান্সফার অর্ডার করা হয়ে গেল, এবার ট্রান্সফার অর্ডার এন্ট্রি করা হলো, এবার রিলিজ আউটে যেতে হবে। রিলিজ আউটে গেলাম, রিলিজ আউটে গিয়ে দেখুন রিলিজ আউট আছে আর রিলিজ আউট অর্ডার রিপোর্ট আছে। প্রথমে রিলিজ আউট করতে হবে, তারপরে অর্ডার রিপোর্ট জেনারেট করতে হবে। তো রিলিজ আউটে আমি যাচ্ছি। রিলিজ আউটে যাওয়ার পরে প্রথম কী করতে হবে, ট্রান্সফার অর্ডারটা আমাকে খুঁজে বের করতে হবে, যেটা এইমাত্র আমি এন্ট্রি করলাম। ক্লিক করবো এলওবিতে, এলওবিতে ক্লিক করার পরে এইমাত্র যে ট্রান্সফার অর্ডারটা দেখুন এখানে চলে এসছে, এটাকে আমি সিলেক্ট অ্যান্ড ক্লোজ করে দিচ্ছি। করার পরে দেখুন রিলিজ টাইপটা কেমন হবে। রিলিজ টাইপটা দেখুন এখানে ইন্ডিভিজুয়াল আছে, বাল্ক আছে। বাল্ক আছে মানে একই অর্ডারে যদি একই অফিসে একাধিক থাকে আপনি কিন্তু একাধিকের একসাথে করতে পারেন, আবার একটা একটা করেও করতে পারেন, ঠিক আছে। ধরুন আপনার অফিসে, এটাও একটু বলে দিই, আপনার অফিসে একই অর্ডারে পাঁচজনের ট্রান্সফার অর্ডার বা এরকম অর্ডার বেরিয়েছে, প্রমোশনাল ট্রান্সফার অর্ডার, আপনি পাঁচজনের একটা অর্ডারেও করতে পারেন, দুটো অর্ডারেও করতে পারেন, আবার পাঁচটা অর্ডারেও করতে পারেন, ঠিক আছে। কিন্তু ট্রান্সফার অর্ডার এন্ট্রি করার সময় সবার নামগুলো আপনাকে অ্যাড্রো করে করে এন্ট্রি করে নিতে হবে। তো আমি এখানে ইন্ডিভিজুয়ালি করবো, আমার তো ইন্ডিভিজুয়াল একটাই কেস। এইবারে আমি এমপ্লয়ির নামটাকে খুঁজে বের করবো, এই এমপ্লয়িটা চলে আসবে, যেহেতু এর নামের এগেনস্টে আমি করেছিলাম। আমি যদি আরও পাঁচজনের নাম লিখতাম বা সেই সময় এন্ট্রি করতাম, তাদের নামগুলো এখানে সব চলে আসতো, ঠিক আছে। যাই হোক, এটা আমি এই সিলেক্ট করে নিলাম, সিলেক্ট অ্যান্ড ক্লোজ করে নিলাম। করার পরে কি করতে হবে, করার পরে জাস্ট এখানে আপনাকে আবার সার্চ করতে হবে, রিফ্রেশ করলে আগের পেজে চলে যাবেন প্রথম অবস্থায়। এরপরে দেখুন কি বলছে, এরপর হচ্ছে আসল কাজ, release order number. Release order নাম্বারটা কোনটা আমি দেখিয়ে রেখেছি আগেই, তাকে ম্যানুয়াল রিলিজ করে দেওয়া হয়েছে, এটাই তার রিলিজ অর্ডার নাম্বার, এই দুশো ছাপ্পান্ন ইত্যাদি, ঠিক আছে। তাহলে দেখুন এইবারে তার রিলিজ অর্ডার নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। রিলিজ অর্ডার নাম্বারটা দিলাম, রিলিজ অর্ডারের ডেটটা দেবো। রিলিজ অর্ডারের ডেটটা কোন ডেট দেখুন একবার দেখে নেবেন ভালো করে, দু তিনবার দেখবেন দরকার হলে। দেখুন এই হচ্ছে তার রিলিজ অর্ডার নাম্বারটা, রিলিজ অর্ডার ডেট আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ, ঠিক আছে। তো এইগুলো কিন্তু ভালো করে আপনি দেখে নেবেন, ভুল যেন না হয়, ওকে।
তারপরে দেখুন এটা হয়ে গেল। Release date and time, release date date and time কবে দেওয়া আছে দেখুন, এখানে যা দেওয়া আছে ওই ডেটটাই রিলিজ ডেট অ্যান্ড টাইম দেওয়া আছে। তো আফটারনুন ওই আঠাশে ডিসেম্বর। ওকে, তাহলে এখান থেকে আমরা প্রথমে আঠাশে ডিসেম্বরটা সিলেক্ট করে নিলাম। ফোরনুন করবেন না, আফটারনুন করবেন। ফোরনুন করলে করা যায় না তা না, ওই দিনই তাকে জয়েন করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে সেরকম আমরা করে থাকি। যদি ফোরনুন হয়ে থাকে ফোরনুন করবেন, এখানে আফটারনুন তো করাই আছে, সুতরাং আফটারনুন করতে হবে। ওকে, তাহলে এটা হয়ে গেল। একবার ভালো করে দেখে নিন দুশো ছাপ্পান্ন যা আমি করলাম সেটা ঠিক করলাম কি না, ঠিক আছে। যদি সব আপনি কনফিডেন্ট থাকেন যে সব ঠিকঠাক আছে তাহলে আপনি এটাকে সেভ করবেন। তবে সেভ করার পরেও এটাকে মডিফাই করা যেতে পারে, রিজেকশান করা যেতে পারে। তাহলে দেখুন এটাকে আমি আবার এই সেভ করে দিলাম, ঠিক আছে, এখানে ওকে করে দিলাম। ওকে, দেখুন এইটা কিন্তু রিলিজ আউট কনফার্ম সাকসেসফুলি। এইবারে দেখুন এটাকে আবার সেভ অ্যান্ড অ্যাপ্রুভ করতে হবে। আবারও বলছি, যদি আপনার ইন্টারনেট চলে যায় বা ওই ধরনের কিছু সমস্যা হয়, আপনি এটাকে পাবেন কোথায়? ইনবক্সে পাবেন। যেহেতু আগেই একবার দেখিয়ে রাখলাম, আমি আর সময় নষ্ট করছি না। এটাকে কিন্তু আমি এবার সেভ অ্যান্ড অ্যাপ্রুভ করে দিচ্ছি, ঠিক আছে। সেভ অ্যান্ড অ্যাপ্রুভ আবার ওকে চাইছে, ওকে করে দিলাম। এখানেও যদি ভুল থাকে আপনি কিন্তু এটাকে ক্যান্সেল করতে পারবেন। এই রিজেকশান অফ অ্যাপ্রুভড এইখানে গিয়ে এটাকে অ্যাপ্রুভ রিলিজ অর্ডার এখানে গিয়ে ক্যান্সেলও করতে পারবেন। হলো, তাহলে এই পর্যন্ত হয়ে গেল। হওয়ার পরে কি করতে হবে, এটার তো অর্ডার বের করতে হবে। তাহলে অর্ডার বের করতে গেলে কি করতে হবে, রিলিজ আউট অর্ডার রিপোর্ট, ঠিক আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এই রেলওবি থেকে আবার ওটাকে সার্চ করে নিয়ে আসতে হবে আমাকে, ঠিক আছে। তো যে অর্ডারটা সেই অর্ডারটা সার্চ করে নিয়ে আসলাম। এটা দেখুন, এটা হচ্ছে ট্রান্সফার অর্ডার, এটা হচ্ছে রিলিজ অর্ডার, পরপর করেসপন্ডিং দুটোই রয়েছে। একটু দেখে নেবেন সব ঠিকঠাক আছে কি না। তারপরে সিলেক্ট অ্যান্ড ক্লোজ করে দিলাম। ক্লোজ করে এবারে কি করব, এবারে সার্চ করব। সার্চ করলে আবার চলে এলো, ঠিক আছে। দেখুন সার্চ করলে আবার এটা এইখানে চলে এলো। চলে আসার পরে এমপ্লয়ি রিলিজ আউট রিপোর্ট এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এইখানে ক্লিক করলে আপনার এমপ্লয়ি রিলিজ আউট রিপোর্টটা কিন্তু এখানে চলে আসবে। দেখুন এই যে এমপ্লয়ি রিলিজ আউট রিপোর্টটা কিন্তু এখানে সুন্দরভাবে চলে আসছে, ঠিক আছে। কি লেখা আছে না আছে এটা আপনারা পড়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে এমপ্লয়ির যে পুরো অর্ডারটা, নিউ পোস্ট কি হচ্ছে সেটাও দেখিয়ে দিয়েছে, কোথা থেকে কোথায় যাচ্ছে সব দেখিয়ে দিয়েছে। এইখানে কিন্তু বর্তমান যিনি ডিডিও আছেন বা হেড অফ অফিস আছেন, ডিডিও হেড অফ অফিস সবসময় একই থাকবেন তা নয়, আমার একটু বলা ভুল হলো। হেড অফ অফিস যিনি আছেন তিনি এখানে সই করবেন। ছোটো অফিসের ক্ষেত্রে হেড অফ অফিস ডিডিও সবসময় একই থাকে দেখা যায়, বড় অফিসের ক্ষেত্রে আলাদা থাকতে পারে। তাহলে সেই হেড অফ অফিস যিনি আছেন তিনি কিন্তু এখানে সই করে দেবেন এই রিলিজ আউটে, ঠিক আছে। তো এইরকমভাবে আমরা রিলিজ আউট অর্ডারটা করে নিতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা একটু বড় হলো ঠিকই, কিন্তু অনেক কিছু জানবার জন্যে বা বোঝাবার জন্যে আমি বললাম, হয়তো অনেকেই জানেন, তো যারা জানেন না তাদের জন্য একটু বিস্তারিত বললাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দেবেন যাদের এই ধরনের ভিডিও প্রয়োজন। আর ডেসক্রিপশন বক্সটা অবশ্যই ভিজিট করবেন, এখানে কিন্তু আপনাদের প্রয়োজনীয় অনেক ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের রেয়ার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওয়ে।